আসলে অভিভাবকের দায়িত্ব দেখাটা একটু কম।
শিক্ষার গুণগত মানোন্নয়ন ও শিক্ষার্থীদের পাঠের অগ্রগতির জন্য অভিভাবকদের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মতলব উত্তরের সুজাতপুর ডিগ্রি কলেজে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে বৃহস্পতিবার দিনব্যাপী ছাত্র, শিক্ষক ও অভিভাবকদের নিয়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। শিক্ষার মানোন্নয়নে সৃজনশীলতা, আত্মবিশ্বাস ও নেতৃত্ব গুণ বিকাশের উপর গুরুত্বারোপ করে প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেন সুজাতপুর ডিগ্রি কলেজ পরিচালনা পর্ষদের সভাপতি আক্তার হোসেন।
তোমাদের সৎ নিষ্ঠাবান আমাদের শিক্ষার্থীদের সৃজনশীলতা, আত্মবিশ্বাস ও নেতৃত্ব গুণ বিকাশের জন্য কাজ করতে হবে।
তিনি বলেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর এই মেরুদণ্ডকে শক্তিশালী করতে হলে শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিটি স্তরে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। শিক্ষার্থীদের আদর্শ ও দক্ষ করে গড়ে তুলতে এ সময় অভিভাবক ও শিক্ষকদের সম্মিলিতভাবে এগিয়ে আসারও আহ্বান জানান তিনি।
শিক্ষক ও শিক্ষার্থী অভিভাবকদের মধ্যে দ্রুত সহযোগিতা একান্ত প্রয়োজন।
সুজাতপুর ডিগ্রি কলেজের অধ্যক্ষ মাসুদ পারভেজের সভাপতিত্বে ও প্রভাষক নিজাম উদ্দিনের সঞ্চালনায় এ সময় শিক্ষার্থীদের মাদক ও মোবাইল আসক্তির ভয়াবহতা তুলে ধরে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন মতলব উত্তর থানার তদন্ত OC Pradip Mondal, SI Yunus, college governing বডির বিদ্যুৎসাহী সদস্য আফজাল হোসেন, ইউনিয়ন বিএনপির সভাপতি মফিজুল ইসলাম, যুবদলের সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম, সুজাতপুর নেসারিয়া উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক লিয়াকত হোসেন, সপ্তগ্রাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক খোরশেদ আলম সহ অন্যান্যরা। এ সময় কলেজের শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।